ক্রেজি টাইম এটি একটি নিরাপদ অ্যাপ্লিকেশন যা সহজ নিবন্ধনের মাধ্যমে কাজ করে, যেখানে আপনি দ্রুত ভালো টাকা উপার্জন করতে পারেন। মাত্র পাঁচ টাকা বিনিয়োগ করে আপনি প্রথম দিনেই পঞ্চাশ হাজার বা এমনকি এক লক্ষ টাকা জিততে পারে। অনেক খেলোয়াড় এক মাস খেলার পর তাদের বাবা মায়ের জন্য গাড়ি এবং বাড়ি কিনেছে। আজই নিবন্ধন করুন এবং শুরুতে একটি বোনাস পান।
সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম জড়িয়ে এরকম একটি বিজ্ঞাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে ব্যাঙ্গার নামে একটি ফেসবুক প্রোফাইলে প্রধান উপদেষ্টার নাম জড়িয়ে জুয়ার বিজ্ঞাপন দেয়া হয়।
ক্রেজি টাইম এটি একটি নিরাপদ অ্যাপ্লিকেশন যা সহজ নিবন্ধনের মাধ্যমে কাজ করে, যেখানে আপনি দ্রুত ভালো টাকা উপার্জন করতে পারেন। মাত্র পাঁচ টাকা বিনিয়োগ করে আপনি প্রথম দিনেই পঞ্চাশ হাজার বা এমনকি এক লক্ষ টাকা জিততে পারে। অনেক খেলোয়াড় এক মাস খেলার পর তাদের বাবা মায়ের জন্য গাড়ি এবং বাড়ি কিনেছে। আজই নিবন্ধন করুন এবং শুরুতে একটি বোনাস পান।
এক টাকার খবরের ফ্যাক্টচেক থেকে দেখা যায় উক্ত জুয়ার ভিডিওটি ভুয়া। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের একটি ভিডিও ফুটেজ নিয়ে তার উপরে আলাদা ভয়েস ওভার দিয়ে এই ভুয়া ভিডিও তৈরি করা হয়েছে। এর আগে সাকিব আল হাসান সহ আরও অনেকের নাম জড়িয়ে বিভিন্ন পেজ থেকে ভুয়া ভিডিওগুলো ছাড়া হতো।